নমস্কার, আমি পূজা, Puja's Dream Planet আপনাদেরকে স্বাগত। আজ বৃহস্পতিবার। আজকের আকাশটা বেশ অন্যরকম, ঠিক শরতের যে মেঘগুলো পেজা পেজা তুলোর আকারে ভেসে বেড়ায় সারা আকাশে, ঠিক সেরকম আজকে সকালটা। আর এত সুন্দর পরিষ্কার আকাশ, কারই না দেখতে ভালো লাগে বলুন। আর তার মধ্যে সকালের পাখিগুলো সেই আকাশে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত উড়ে উড়ে বেড়াচ্ছে। তো ভাবলাম আজকের এই এত সুন্দর সকালের মুহূর্তটা একটু তুলে রাখি আর আপনাদের সাথেও শেয়ার করি। আর এই আকাশটা কিন্তু শরতের আকাশের মতো দেখতে হলেও এই আকাশটা হলো সেই বৃষ্টি আসার আগের মুহূর্তে যেমন কড়া রোদ ওঠে, ঠিক সেরকম ঝলমলে আকাশ। একটু পরেই আবার মেঘ করে যাবে আর বৃষ্টি আসবে ঝমঝমিয়ে, তারপরে হয়ে যাবে আবার আকাশ পরিষ্কার। আর যেন রোদ বৃষ্টির খেলা চলছে এই আষাঢ় মাসে। অবশ্যই চলে গেছে স্কুলে। তারপরে আমি গাছে জল দিয়ে ছাদ থেকে নেমে এসে বসিয়ে দিলাম আমার রান্না। আজ তো বৃহস্পতিবার, তাই নিরামিষ। তো ভাবলাম যে কি করি, ফ্রিজে ছিল দুধ, সেখান থেকে ছানা কাটিয়ে নিয়েছিলাম। আর সেই ছানাগুলোকেই একটু বল বল করে একটু নুন, চিনি আর একটু গরম মশলা দিয়ে মিশিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এবার বলের মতো করে গোল গোল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আমি যেরকমভাবে দেখাচ্ছি ছানার কালিয়া কিংবা কোফতা যেটাই বলুন না কেন নিরামিষ দিনে করতে পারেন। আমি আজকে একটু ঘুগনি দিয়ে, সবুজ মটর বাড়িতে রাখা ছিল সেটাই ভিজিয়ে আমি সেদ্ধ করে রেখেছি। তো ওটাই আজকে আমি অতনুকে টিফিনেও দিয়ে দেবো আর আমাদের রাতের জন্য থেকে যাবে। নিরামিষ এই রান্নাটা করে রাখছি। এই ছানাটা যখনই আপনারা মাখবেন অল্প একটু ময়দা দিয়ে দেবেন, তাহলে বেশ ছানাটা আর কড়াতে জড়িয়ে যাবে না। দেখুন আমার।
এরপর ওই তেলেই আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। টমেটোর বাজারে যা দাম, টমেটোর পরিবর্তে আমি দিয়েছি একটু টমেটো সস, তাতে কী হবে, তরকারিটা একটু মিষ্টি মিষ্টিও হয়ে যাবে। এরপর আমি ছানার যে বলগুলো সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে এই পর্যন্ত একটা তরকারি অনায়াসে হয়ে যায়। তো আমার যেহেতু তরকারিটা একটু বাড়ানোর ছিল, আমার তো ছোটো ঘরে বাচ্চা, তো আমাকে একসাথে দুদিক সামলাতে হয়, তার জন্য আমি কিছু তরকারি আমি বেশি করে রেখে দিই যাতে রাতেও হয়ে যায়। এরপর দেখুন আমি ওই সবুজ মটরগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নেব আর নামানোর আগে দেবো কাসুরি মেথি। ব্যাস, আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। অতনু টিফিনটা গুছিয়ে আমি আজকে আমি আমার ছোটো মাসির দেওয়া শাড়িটা পরেছি। মাসি তো আর নেই, তাই মাসির শাড়িটা আমি রেখে দিয়েছি, মাঝে মাঝে পরি। এই শাড়িটা আমার বিয়ের সময় আইবুড়ো ভাতে আমার ছোটো মাসি আমাকে দিয়েছিল। কিছু কিছু স্মৃতি আমার তুলে রাখ।
আর এই গরমে গরম পড়লেও কি হবে, আমার ঠিক ঠান্ডা গরম লেগে যায় আর মাঝে মাঝেই সর্দি কাশি হাঁচু লেগেই থাকে। তারপরে রান্নাঘরে ঘামও হয় রান্না করতে করতে। তো এই শরীর খারাপ আমার বছরে কতবার যে হয় সে আমি জানি। আর ছোটোবেলা থেকে আমার এই ঠান্ডার ধাতটা এখনও রয়ে গেছে। এরপর চলে এলাম আমার ঠাকুরের কাছে। এসেই আগে বৃহস্পতিবার যেহেতু সবার আগে ঠাকুরের জোগাড়টা করে নিচ্ছি। ফুল, বেলপাতা, দুব্বা যেগুলো আছে সেগুলো সব আলাদা করে নিচ্ছি। দেখুন, সমস্ত আমি আলাদা করে রেডি করে নিয়েছি। আর ফুল, দুব্বা, বেলপাতা, তুলসী পাতা, ঠাকুরের একটু ফল, সমস্ত কিছু কেটে আমি রেডি করে নিয়ে এরপরে আমি মা লক্ষ্মীর ঘরটা আমি আগে স্বস্তিক চিহ্ন, তারপরে হচ্ছে আম্রপল্লবে আমি একটু সিঁদুর দিয়ে দিচ্ছি। এরপর মা লক্ষ্মীর ঘরটা মায়ের কাছে বসিয়ে আমি মায়ের হাতে কিছু দুব্বা, 5টা কিংবা 7টা, যখন আমি পরিষ্কার সমান পাই সেরকম দেখে আমি 5টা কিংবা 7টা দুব্বা মায়ের হাতে আমি দিয়ে দিই। এরপর মায়ের ঘটে আমি ফুল দিয়ে মায়ের লক্ষ্মীবারের পূজাটা করে নিচ্ছি। এরপর সমস্ত ঠাকুরকে আমি ফুল দিয়ে সাজিয়ে এরপর আমি একটু মোমবাতি আর ধূপ দেখিয়ে দিচ্ছি। আমি তেলের প্রদীপটা যবে থেকে আমার ছেলে হাত দিয়ে ফেলে দিয়েছিল একবার, তখন থেকে এরপর আমার গোপুসোনাকে ফুল দিয়ে সাজিয়ে তাকে তুলসী নিবেদন করে তাকে একটু ফল প্রসাদ দিয়ে আমি সমস্ত দেবদেবীকে প্রণাম জানিয়ে আর ক্ষমা প্রার্থনা চেয়ে আমি আমার পূজা সমাপ্ত করে আজকের এই সকালবেলার বৃহস্পতিবারের পূজা শেষ করলাম। এরপর ছেলেকে আমি স্নান করিয়ে খাওয়াবো, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেব। দেখুন বিকেল হয়েছে, ছেলে কিছুতেই ঘুম থেকে উঠবে না, আমি চেষ্টা করছি ওকে তোলার। এরপর যেই বললাম যে চল আজকে গোপুসোনাকে তুই খেতে দিবি, তো বললো হ্যাঁ, বলে ছেলে চলে গেল গোপুসোনার কাছে। দেখলেন আমার অহর্ষি ছোট ছোট হাতে কি সুন্দর আমার গোপুসোনাকে খেতে দিল। আর এখন সবটাই ও শিখেছে আমার দেখে। এরপর ওকে আমি পড়াতে বসলাম যে ওকে একটু লেখার অভ্যাসটা না করালে তো ভুলে যাবে, তো তাই চেষ্টা করি রোজই ওকে একটু করে অল্প করে পড়তে বসানোর।
আমার ছোট্ট গোপুসোনা আজ আমার গুড্ডু সোনার হাত ধরে আজ শয়ন নিল। আর তার সাথে শেষ হলো আমার সুন্দর এই বৃহস্পতিবারের দিনটি। দিনটি আমার সকালটাও যেমন শুরু হয়েছিল সুন্দরভাবে, আর রাত্রিটাও শেষ হলো খুব সুন্দরভাবে। আর এইভাবেই যেন আমি আমার সংসার, আমার ছেলে, আমার ছোট্ট গপুকে নিয়ে সুন্দরভাবে দিনগুলো কাটাতে পারি। আর আজকে এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরের একটি ব্লগে। যদি আজকের এই আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।